জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব বর্তমান আচার্য দেব আমাদের শুক্রবার দিনটিকে কিভাবে পালন করতে বললেন, সপ্তাহের এই একটি দিন আমরা কি করে পালন করব। এই দিনে আমরা যারা আমিষ খায় তারা সকলেই কিন্তু এই দিনে নিরামিষ খায়, তবে এই দিনটি বিশেষভাবে পালন করতে বললেন বর্তমান আচার্যদেব। কেমন করে পালন করব, কিভাবে পালন করব, ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এইভাবে পালন করলে আমাদের ঠাকুরের আশীর্বাদও আমরা পাব। শুক্রবার এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ দিন। এটি এই দিনটি হলো ষষ্ঠ দিন, সপ্তাহের ষষ্ঠ দিন। এই দিনটি আমরা কিভাবে ঠাকুরকে নিয়ে কাটাবো এবং কিভাবে পালন করব, এই দিনটি সৎসঙ্গীদের কাছে গুরুত্বপূর্ণ ও সৌভাগ্য দিন বলে মনে করা হয়। আজ ইষ্ট প্রসঙ্গে এই দিনটি নিয়ে আলোচনা করব। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের প্রার্থনার সময় নির্দিষ্ট করে দিলেন। আমরা সকালে কখন করব, সন্ধেবেলা কখন করব, প্রার্থনা নির্দেশ নির্দিষ্ট করে দিয়েছেন। সকালে এবং সন্ধ্যায় এই দুটি সময় আমরা প্রার্থনা করি, তবে নির্দিষ্ট টাইমে, নির্দিষ্ট টাইমের এক এদিকেও নয় এক ওদিকেও নয়, একদম পারফেক্ট টাইমে আমাদের প্রার্থনা করতে হয় সকালে এবং সন্ধ্যায়। এই দুটি নির্দিষ্ট সময় প্রার্থনা করার জন্য আমরা তৈরি হই। আমরা দেওঘর বাড়ি, ঠাকুর বাড়িতে দেখেছি প্রার্থনার আগের মুহূর্ত কেমন, আমাদের ঠিক ওইভাবেই প্রার্থনা করতে হবে। ঠাকুরকে ভোগ নিবেদনের পর ঠাকুর প্রণাম করা এবং প্রার্থনার সময় শঙ্খ ফু দিয়ে প্রার্থনা শুরু করা, এই একটা অভ্যাস। এই অভ্যাস আমাদের তৈরি হওয়ার ফলে আমাদের খুব উপকার করে। এই অভ্যাসটা আমাদের মধ্যে তৈরি হয়ে গেছে, তা আমাদের খুব উপকারী হয়েছে। এই অভ্যাস যত আমরা ভালোভাবে তৈরি করতে পারবো তত সমাজে এবং পরিবারের মধ্যেও অভ্যাস তৈরি হয়ে যাবে। আমাদের দেখে ছোটরাও তাই করবে। কিন্তু আমরা অনেকেই দীক্ষিত হলেও ঠিক মতো বিনতি প্রার্থনা করি না। বিনতি বিনীত প্রার্থনা না করলে আমরা অলস হয়ে যাই। আমাদের মধ্যে তখন কি হয়, সুঅভ্যাস তৈরি হয় না। এই প্রসঙ্গে পরম পূজ্যপাদ বর্তমান আচার্যদেব বললেন, এই শুক্রবার দিনটিকে আমরা খুব গুরুত্ব দেই, খুব গুরুত্ব দিতে হবে এই শুক্রবার দিনটিকে। এই দিনটিকে আমরা কিভাবে পালন করব?
আমরা হয়তো পরিবারে অনেকজন আছি, কিন্তু আমরা সময় পাই না, বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়ি, পরিবারের সঙ্গে সময় দিতে পারি না, ঠাকুরকে সময় দিতে পারি না, অনেক ব্যস্ত, সকলেই ব্যস্ত। তাহলে আমরা কি করব? কিন্তু এই শুক্রবার দিনটিতে আমরা যদি প্রতিদিন সকালবেলা পরিবারের সবাই একসঙ্গে ঠাকুরের প্রার্থনা করি, আমরা সারাদিন সময় পাই না। সকাল টাইমটা দশটার আগ পর্যন্ত তো আমরা যারা অফিস টাইমে অফিসে যায় তাদের কথা বলছি, দশটার আগ পর্যন্ত তারা বাড়িতে থাকে, তো সকালের প্রার্থনাটা কিন্তু তারা করতেই পারে। পরিবারের সকলে একসঙ্গে মিলে সকালবেলা প্রার্থনা করতে পারে। তো তাহলে আমাদের মধ্যে সুঅভ্যাস তৈরি হবে। পরিবারের সকলে মিলে যদি একসঙ্গে প্রার্থনা করা যায় তাহলে পরিবারের মধ্যে প্রতি প্রত্যেকের মধ্যে একটা সুন্দর ভাব গঠন হবে। আমরা সত্যি বলছি, এখনকার যুগে যে মোবাইলের যুগ এসে গেছে, আমরা মোবাইলে যতটা টাইম দেই ততটা কিন্তু আমরা আমাদের পরিবারকেও দেই না। যতটা আমরা মোবাইলের উপরে কাটাই ততটা পরিবারকে কিন্তু আমরা টাইম দেই না। তো বর্তমান আচার্যদেব বললেন, আমরা সপ্তাহের ছ দিন বাদই দিলাম, একটা দিন অন্তত পরিবারকে দিই, ঠাকুরকে দিই। তো তার জন্য সকলে একসঙ্গে মিলে বিনতি প্রার্থনা, সকালবেলার প্রার্থনাটা আমরা করতেই পারি। যদি সকালে সম্ভব না হয় সন্ধ্যের প্রার্থনা করতে পারি এবং একসঙ্গে থাকার চেষ্টা করতে পারি। প্রত্যেকের মধ্যে ভাব ও সম্পর্ক দেখে প্রতিবেশীরাও তাদেরকে অনুসরণ করবে এবং তারাও আস্তে আস্তে ঠাকুরের শরণাপন্ন হবে এবং সমাজের প্রত্যেক মানুষের সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠবে ও তাদের মধ্যে ভাব বিনিময় হবে। তাই শুক্রবার দিনটাকে বর্তমান আচার্যদেব বেছে নিলেন এবং বললেন, এই দিনটি থেকেই যদি কিছু শুরু করা যায়, শুরু করা হয় তাহলে ভালো হয়। প্রার্থনার পর অন্তত সপ্তাহে একদিন সত্যানুসরণ পাঠ করলে ভালো হয়। খুব কম সময়ের মধ্যে দিয়েই আচার্যদেব আমাদেরকে বললেন, খুব সুন্দর করে বললেন যে পরিবার পরিবারের সঙ্গেও সময় কাটানো যাবে এবং ঠাকুরের কাজও হয়ে যাবে, ঠাকুরকে কাছে পাওয়াও হয়ে যাবে, ঠাকুরের সঙ্গে সময় কাটানো হয়ে যাবে। খুব সহজ ব্যাপার এটা। আমরা যারা প্রার্থনা করি না তারা যদি সপ্তাহে একটি দিন বেছে নিতে পারি তাহলে ভালো হয়। অনেকে দেখা যায় সন্ধ্যা সময় কাজের কারণে একসঙ্গে প্রার্থনাতে আসতে পারে না, তারা সপ্তাহে একদিন বিশেষ করে শুক্রবার সকালে একসঙ্গে প্রার্থনা করতে পারলে অবশ্যই ভালো হয়, আমাদের অনেক উপকার হয়, পারিবারিক শান্তি আসে, আর প্রত্যেকের মধ্যে প্রত্যেকের মধ্যে সমান ভাব, একটা যে ভাব, সেই ভাবটা জাগবে, একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হবে। তাই চলুন আমরা শুক্রবার প্রতিদিন সকালে পারিবারিক প্রতিদিন সকালে অবশ্যই একসঙ্গে প্রার্থনা করব। এতে পারিবারিক শান্তি আসবে, সুঅভ্যাস গঠন হবে। প্রার্থনার সময় অবশ্যই সত্যানুসরণ পাঠ করব এবং নাম জপ করব। এর ফলে আমাদের কোনো বিপদ আসবে না, এমনকি অসম্ভব কাজকেও সম্ভব করতে পারবো। তাই আমরা যদি প্রতিদিন প্রার্থনা নাও করতে পারি, তাহলে অবশ্যই শুক্রবার দিনটিতে সন্ধ্যা না হলেও সকালে আমরা অবশ্যই প্রার্থনা করব। আর আমরা দুপুর টাইমটা ধরুন এই দিনটিকে যেহেতু বর্তমান আচার্য্যদেব মানতে বলেছেন, তাহলে দুপুরবেলাটা আমরা সকলে একসঙ্গে মিলে খেলাম, একটু গল্প গুজব করলাম, এতে কিন্তু পারিবারিক শান্তি আসে, একটা স্বস্তি পাওয়া যায়। যখন পরিবারের সঙ্গে নিজের মনের কথাগুলো বলা যায়, তখন তার থেকে শান্তি কিন্তু আর কিছু হয় না। তাই বর্তমান আচার্য্যদেব বললেন, তুমি ছটা দিন বাদই দিলাম, এই একটি দিনকে মানো, ঠাকুরকেও ভালোবাসো, পরিবারের সঙ্গেও থাকো। এতে তোমার পরিবারের যে শান্তিটা সেটাও বজায় থাকবে, ঠাকুরকেও তোমার টাইম দেওয়া হয়ে যাবে, ঠাকুরের কাজগুলোও তুমি করতে পারবে। এইভাবে দিনটিকে আমাদের পালন করতে বললেন। আশা করছি বুঝতে পেরেছেন। আর অবশ্য অবশ্যই এই দিনটিকে এইভাবে পালন করুন, তাহলে দেখবেন আপনার সকল বিপদ আপদ সব কেটে গেছে এবং পারিবারিক শান্তি স্বস্তি পাচ্ছেন, তার সঙ্গে ঠাকুরকেও ভালোবাসতে পারছেন, ঠাকুরের কাজ করতে পারছেন। এইভাবে চলুন, অবশ্যই আমাদের দয়াল ঠাকুরের কৃপা সকলের উপর বর্ষিত থাকবে। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্ত, আবারও আসবো নতুন কোনো আলোচনা নিয়ে। আপনারা ভালো থাকুন। জয় গুরু।